রূপায়ণ পাল।
তুমি উচ্চ মাধ্যমিকে কি হয়েছ?
ফার্স্ট হয়েছে।
এই যে সাফল্য, এরকম কি আশা করেছিলে?
না, আমরা র্যাঙ্ক করবো এটা আশা করেছিলাম, তবে একেবারে ফার্স্ট হবো এটা আশা করিনি।
এই সাফল্যের পর কতটা কি মনে হচ্ছে, কিরকম অনুভূতি হচ্ছে?
তো এটা তো প্রথমে প্রথমে এটা অবিশ্বাস্য ছিল, প্রথমে বিশ্বাস করতে পারছিলাম না, মানে খুবই আনন্দিত হয়েছিলাম জানতে পেরে।
আর এই যে পরীক্ষার আগে কত ঘন্টা পড়াশোনা করতে, কিভাবে নিজেকে তৈরি করেছো?
পরীক্ষার আগে মোটামুটি বারো তেরো ঘন্টা পড়াশোনা করতাম, তবে যেরকম পড়ার দরকার হতো সেরকম মানে একটু কম বেশি হতে পারত। তো মানে শেষ পর্যন্ত যাতে জিনিসটা শেখা যায় সেটাই মেন উদ্দেশ্য ছিল, প্রত্যেকটা কনসেপ্ট যাতে ক্লিয়ার হয় সেটাই উদ্দেশ্য ছিল।
তোমার কতজন গৃহশিক্ষক ছিলেন?
চারজন ছিলেন। হুম।
আর বাবা মার কাছ থেকেও কি সাহায্য পেয়েছো?
হ্যাঁ, বাবা মাও সাহায্য করতেন, বাবা মাও টিচার, এবং তারা মানে হ্যাঁ,
বাবা মা দুজনেই টিচার? বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে বাবা মা ঠাকুমা আছে।
তোমার ভাই বোন নেই?
না,
আর পড়াশোনার পাশাপাশি আর কি কি করতে ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি সময় পেলে ওই গল্পের বই পড়া আর ক্রিকেট দেখতে আমার খুব ভালো লাগে।
এখন তো আইপিএল চলছে, খেলা কি দেখছো?
হ্যাঁ, খেলা দেখছি।
কোন টিমকে ফেভার করো?
খুব আরসিবি ভালো লাগে, বিরাট কোহলি।
আগামী দিনে কি হতে চাও?
ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে কেন চাও?
ডাক্তার হলে মানে মানুষের সবসময় সেবা করতে পারবো, পাশে থাকতে পারবো, এবং যোগ্য ডাক্তার হলে তার একটা মানে আলাদা গর্ব আছে।
হ্যাঁ, তাহলে আপনি আপনি এক মিনিট ধরুন, উনি ছাড়ুক, তারপর কথা বলুন।
আর কি স্বপ্ন রয়েছে? ডাক্তার হওয়ার পাশাপাশি আর কি কোনো কিছু করবার ইচ্ছা বা স্বপ্ন রয়েছে?
এখনই অতটা ভাবিনি কিছু, দেখবো যদি মানে সময় পাই।
দেশের এই মুহূর্তে যে অবস্থা চলছে সেই বিষয়ে কি কিছু বলতে চাও?
যে হামলাটা হয়েছিল পহেলগাঁওয়ে সেটা খুবই জঘন্য এবং নিন্দনীয় একটা ঘটনা, এবং তাতে এতজন মানে নিরীহ মানে হিন্দু ভারতবাসীর যে মানে হত্যা এবং শুধু মানে ধর্মীয় প্ররোচনার জন্য যে হত্যাটা, সেটা খুবই দুঃখজনক। এবং ভারতীয় সেনা যে মানে এক বলিষ্ঠ একটা পদক্ষেপ নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি ঘাঁটি ধ্বংস করার মাধ্যমে, সেটা আমাদের সবার জন্যই খুব গর্বজনক একটা ঘটনা। আশা করা যায় যে এর ফলে পরবর্তীকালে জঙ্গি হামলার মানে প্রভাবটা অনেকটা কমবে, এটা আশা করতে পারি।
তোমার প্রাপ্ত নম্বর কত?
আমার চারশো সাতানব্বই।
প্রাপ্ত নম্বর কত? ধন্যবাদ। আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোলো, ছেলে সম্ভাব্য কোন স্থান অর্জন করেছে?
এরপর আমার ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
ছেলে কোন স্থান অর্জন করেছে?
ছেলে প্রথম স্থান অর্জন করেছে।
ছেলের এই সাফল্যে কি বলবেন?
হ্যাঁ, বাবা হিসেবে নিশ্চয়ই ভালো লাগছে। ছেলেটা ভালো থাকলে বাবা মা ভালো থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার।
এই রকম ফল লাভের কি আশা করেছিলেন?
ডাক্তার হওয়ারই আমার ইচ্ছা ছিল, আর অবশ্যই আমার সায়েন্স খুবই ভালো লাগতো, মানে ওটাতেই আমি সবচেয়ে বেশি সময়টা দিয়েছি।
ভালো রেজাল্ট করবে এই আশা ছিল, কিন্তু র্যাঙ্কটা তো প্রেডিকশনের মধ্যে থাকে না। এখানে র্যাঙ্কটা তো এক দু চার নম্বর ফারাকের মধ্যে র্যাঙ্কটা হয়। র্যাঙ্কের প্রেডিকশন ছিল না, তবে হ্যাঁ এক থেকে দশের মধ্যে হয়তো হবে, বা না হলেও হয়তো দু এক নাম্বার কম হবে, এরকম ছিল আর কি।
সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট তারা তো গর্বিত এর জন্য।
কেন কি খাতা সবসময় তো মাস্টারমশাইদের দোষ দেওয়া উচিত নয়, কিন্তু তবুও তো ইভ্যালুয়েশন সবসময় একদম পারফেক্ট হয় না, এক দু নাম্বার তো এদিক ওদিক হতেই পারে, সেখানে তো র্যাঙ্কটা ফল করে যেতেই পারে।
হ্যাঁ, আমি তো দিয়েছি, এবার যেরকম চান্স পাবো
ও কি বরাবরই পড়াশোনায় ভালো?
হ্যাঁ, পড়াশোনা ভালো বলতে পড়াশোনার মধ্যেই থাকতো, অন্য কিছুর মধ্যেও ছিল না।
স্কুলের শিক্ষকদের কি সাহায্য পেয়েছে?
একদম ভালোবাসা, একদম বন্ধুর মতো বা অভিভাবকের মতো। আমার সঙ্গেও মাস্টারমশাইদের সম্পর্ক খুব ভালো। স্কুলে অবারিত দ্বার ছিল।
আপনারা অভিভাবক হিসাবে কতটা ওকে পড়াশোনায় সাহায্য করেছেন?
আমরা ওর মা মাধ্যমিক পর্যন্ত সবটাই দেখিয়েছে, আর মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকে বাংলা ইংরেজিটা ওর মা দেখাতো, যেহেতু ওর মা ইংলিশের টিচার, বাংলা ইংরেজিটা ওর মাই দেখাতো। আর বাকি সাবজেক্টগুলো প্রাইভেট টিউটর ছিল।
হ্যাঁ, ক্রিকেট তো দেখতে ভালোই লাগে,
ছেলে আগামী দিনে কি হতে চায়?
মেডিকেলেরই তো ইচ্ছা রয়েছে, দুটোতেই চান্স পেয়েছে, মেডিকেল এবং আপনার জেই মেনেও ভালো র্যাঙ্ক করেছে, কিন্তু ওর তো মেডিকেলেই যাওয়ার ইচ্ছা রয়েছে। আমি ব্যক্তিগতভাবে ওকে কিছু বলিনি, ও যেটা চাইবে সেটাই করবে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ পাল, আমি জৌগ্রাম হাই স্কুলের।